এক ব্যক্তি হজ করার জন্য মনে মনে নিয়ত করল। মনে মনে নিয়ত করার পরে রাতের বেলায় ঘুমাইবে। আমগো সমাজের মধ্যে অনেক মানুষ দেখবেন আছে যাদের টাকা আছে, সম্পদ আছে, তারা হজ করে কিংবা টাকা থাকলে হজ করার জন্য নিয়ত করে, আছে না নাই? এই মুহূর্তে ওই ব্যক্তিও হজ করার জন্য মনে মনে নিয়ত করলো। যেই মাত্র নিয়ত করলো, নিয়ত করার পরে ওই ব্যক্তি রাতের বেলায় ঘুমিয়ে গেল। যেই মাত্র রাতের বেলায় ঘুমিয়ে গেল, তার স্বপ্নের মধ্যে একজন নুরানি ব্যক্তি আসলো। সুবহানাল্লাহ। নূরের মানুষ আইসা তার ডাক দিয়া কয়, ঘুমিয়ে গেলা তুমি না হজ করতে তোমার ইচ্ছা? কজি আমার হজ করতে ইচ্ছা। তাহলে তুমি হজ করার আগে তুমি একজন কামেলে মুর্শিদ দরবার, যিনি তোমারে মদিনা দেখাইতে পারবে, মক্কা দেখাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। পীর মুর্শিদের কাছে গেলে তোমাকে মক্কা দেখাবে, তোমাকে মদিনা দেখাবে। পীর মুর্শিদের কাছে না গেলে মক্কা দেখতে পারবা না, মদিনা দেখতে পারবা না। এইবারে এই কথা যখন তাকে বলল, বলার পরে ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলো, আমি এখন কার কাছে যেতে হবে? এই ব্যক্তি তো রাতের বেলায় ঘুমায় আছে, ঘুমের মধ্যে তার স্বপ্নে দেখাইলো। স্বপ্ন দেখানোর পরে সকাল বেলায় ঘুম থেকে উঠলো, আয় হায়, কে জানে আমারে কি স্বপ্নে দেখাইলো, কি জানে আমি স্বপ্ন দেখলাম। এই কথা একজন, দুইজন, তিনজনের কাছে যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে জিজ্ঞেস করলাম, তারা বলল, তুমি যেই স্বপ্ন দেখেছো আসলে তুমি বাস্তব স্বপ্ন দেখেছো। তুমি মক্কায় যাওয়ার আগে, মদিনায় যাওয়ার আগে একজন কামেলে মুর্শিদের হাতে তোমার বায়াতে রাসূল গ্রহণ করতে হবে। তুমি একজন পীরের কাছে বায়াত হতে হবে। প্রত্যেকটা মানুষ দুনিয়ার মধ্যে যারা জন্ম নিবে তারা বায়াতে রাসূল হওয়া আল্লাহর কথা কোরআনের মধ্যে বলছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোমরা বায়াত গ্রহণ করো। কার কাছে বায়াত গ্রহণ করবা? হাদিস শরীফের মধ্যে আমরা পড়েছি, আমার নবী আপনার নবী একবার এক যুদ্ধের মধ্যে যাওয়ার পরে সাহাবীদেরকে বলছিল, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা আমি নবীর হাতে বায়াতে রাসূল গ্রহণ করো। নবীর হাতে সাহাবায়ে কেরাম বায়াতে রাসূল গ্রহণ করছিলেন। আমার নবীকে এক সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন মানুষগুলো কার কাছে বায়াতে রাসূল গ্রহণ করবে? আমার নবী বলে দিলেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার উত্তরাধিকারী দুনিয়ার মধ্যে থাকবে, তাদের হাতের মধ্যে ধরে ধরে মানুষ বায়াতে রাসূল গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ।
এখন নবীর উত্তরাধিকারী কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা হলো আলেম উলামাগণ, পীর মাশায়েখগণ, তারা হলো নবীর ওয়ারিশ। তাদের হাতে সাধারণ বান্দা যারা আছে, সাধারণ আমরা যারা আছি, তারা বায়াতে রাসূল গ্রহণ করব। কেন আমরা যখন ওলি আল্লাহর দরবারের মধ্যে যাব, ওলি আল্লাহর কাছে গিয়ে আমরা মুরিদ হব, তখন এটা ওলির কাছে মুরিদ হবে না, এই মুরিদটা স্বয়ং আমার নবীর হাতের মধ্যে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুরিদের কথা বলা হয়েছে। ওই ব্যক্তি এখন যখন মানুষের কাছ থেকে জানলো তুমি একজন পীরের কাছে মুরিদ হও, ওই ব্যক্তি কয় আমি এমন পীরের কাছে মুরিদ হইতাম চাই যেই পীর হলো জিন্দা পীর। বলেন না সুবহানাল্লাহ। এখন মানুষেরা কয় মানুষ মানুষ মারা গেলে তো মরে গেছে, জিন্দা কিভাবে হবে? কয় না না, আমি জিন্দা ছাড়া মুরিদ হব না, আমি জিন্দা পীরের কাছে মুরিদ হতে হবে। এই ব্যক্তি ঘর থেকে বাহির হয়ে গেছে। বাহির হয়ে যাওয়ার পরে ওই ব্যক্তি কুমিল্লা শহরের আনাচে কানাচে জিন্দা পীর খুঁজল। খোঁজার পরে জিন্দা পীর পায় না। ওই ব্যক্তি ট্রেনের মধ্যে উঠল। উঠার পরে ওই ব্যক্তি ট্রেন দিয়ে চট্টগ্রাম আসলো। কেন চট্টগ্রাম আসলো? একটাই মাত্র কারণ, কারণ চট্টগ্রাম হলো আউলিয়ার শহর। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি চট্টগ্রামে আসার পরে ওই ব্যক্তি এখন চিন্তা করলো, চট্টগ্রাম অবশ্যই আমি জিন্দা পীর পাব, জিন্দা পীর পেলে আমি মুরিদ হব, জিন্দা পীর না পেলে মুরিদ হব না। এখন আপনারা বলুন তো দেখি, মনের খবর জানে কে? দুনিয়ার কোনো মানুষ কারো মনের খবর জানে না, একমাত্র আল্লাহ মনের খবর জানে। যেহেতু তার ইচ্ছা জিন্দা পীরের কাছে মুরিদ হবে, আমার আল্লাহ তারে জিন্দা পীরের কাছে মুরিদ করাবে। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা সামনে বাড়াই, কিভাবে সে জিন্দা পীরের কাছে মুরিদ হবে। ওই ব্যক্তি ট্রেন থেকে নামার পরে একজন দুইজন পাঁচজনকে জিজ্ঞেস করতে লাগলো, জিন্দা পীরের মাজার চিননি কিংবা জিন্দা পীরের আস্তানা চিননি? একজন দুইজন মানুষে বলতে লাগলো, কি কই পাগল হয়ে গেছে নাকি, জিন্দা আবার কেমনে পীর হয়, পীর আবার কেমনে জিন্দা হয়? যিনি মারা যায় তিনি তো মারাই গেছে, আর দুনিয়ার মধ্যে থাকলে জিন্দা পীর। এখন কই এমন পীর থাকতে হবে যেই পীর দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও জিন্দা থাকে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে কে আবার জিন্দা থাকে?
এখন এক ব্যক্তি বলতেছে, পাগল ব্যক্তি আইছে, আয়া কয় যদি তুমি জিন্দা পীর খুঁজতে চাও তাহলে চট্টগ্রাম মিজরাখিল দরবার শরীফ নামক একটা দরবার আছে, ওই দরবারের মধ্যে তুমি যাও, যাওয়ার পরে ওই দরবারের পীর হলো জিন্দা পীর। বলেন সুবহানাল্লাহ। এইবারে ওই ব্যক্তি সোজা সাদা একটা লোক ছিল, মানে এত বেশি বোঝে না, আমরা সমাজে আসে না, একটু মানে কম বোঝে, জ্ঞান শক্তি একটু কম, এমন একটা লোক। এখন চিন্তা করলো আমি জিন্দা পীরের দরবারের মধ্যে যাব। বলল জিন্দা পীরের দরবার কোথায়? বলতেছে সাতকানিয়া মিজরাখিল দরবার হলো জিন্দা পীরের দরবার। বলেন সুবহানাল্লাহ। এখন এই কথা বলার পরে পাগলা চলে গেল। পাগলা যেই মাত্র চলে গেল, ওই মুহূর্তে ওই ব্যক্তিরা করলো কি, রেল রাস্তা পাড়ি দিয়ে সামনে গেল। সামনে যেতে যেতে না যেতেই ওই ব্যক্তির মনে ভুলে গেল জিন্দা পীরের দরবার কোথায় বলেছিল। যেই মাত্র ভুলে গেল, ভুলে যাওয়ার পরে ওই ব্যক্তি এখন আর তার মনে নাই জায়গার নাম কি বলছিল, জায়গার নাম কি বলছিল, মিজরাখিল দরবার শরীফ। এই ব্যক্তি এখন চিন্তা করলো কি জায়গার নাম বলছিল, কি জায়গার নাম বলছিল। আরে বাবা, এই ব্যক্তিরা এমন একটা সাদা সিধা ব্যক্তি, যেই ব্যক্তির আর এত কিছু মনে নাই, এত কিছু মনে থাকে না। এই মুহূর্তে এত কিছু যখন মনে থাকে না, ওই ব্যক্তিরা ভুইলা গেল। ভুইলা যাওয়ার পরে রাস্তার এপারে যায় ওই পারে যায়, রাস্তার শুধু এদিক ওদিক যখন ঘোরাফেরা করতেছে, এক ব্যক্তি তারে জিজ্ঞেস করে তুমি কোথায় যাইবা? কই আমি জিন্দা পীরের দরবারে যাব। কই জিন্দা পীরের দরবার কোথায় এটা আমি জানি না। কই তাহলে একজনে আমাকে বলছিল, কিন্তু কোন নাম বলছে আমি জানি না। এই কথা বলার পরে কই তোমার কি মনে নাই? না না আমার মনে নাই। কয় ঠিক আছে, যেহেতু তোমার মনে নাই, তুমি দেখো মনে করতে পারো কিনা, দেখো তুমি মনে করতে পারো কিনা। এই মুহূর্তে ওই ব্যক্তি জিন্দা পীর জিন্দা পীর জিন্দা পীর এটা ভাবতে ভাবতে ওই ব্যক্তি ঘুমায়া গেছে। বলেন না সুবহানাল্লাহ। যে মাত্র ঘুমায়া গেছে, ঘুমায়া ঘুমায় বলতেছে জিন্দা পীর আমারে পথ দেখাও, তোমার বাড়িতে যাব। বলেন সুবহানাল্লাহ। মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। মুর্শিদ পথ দেখাইতে পারে কি পারে না? জিন্দা পীর পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ, কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রাসূল মুর্শিদ, কোন রাহে রাসূল, আমি কোন নামেতে পারি দিব, আমি কোন নামেতে পারি দেব, ফুল সিরাতের ফুল মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন ব্যক্তি বাড়ির থেকে বাহির হলো, বাড়ির থেকে বাহির হওয়ার পরে ওই ব্যক্তি চট্টগ্রাম গেল, কিন্তু রাস্তা চিনে না। এখন ব্যক্তির মনে মনে শুধু একটাই চিন্তা, ফিরে আমার রাস্তা চিনাইবে। বলেন না সুবহানাল্লাহ। জিন্দা ফিরে আমার রাস্তা চিনাইব। এই জন্য তো লেখক বলতেছে, ও মুর্শিদ মাছ দরিয়ায় ডুবলে তরি পথের লাগি বুল, মুর্শিদ পথের লাগি বুল, আমি কোন নামেরই দোহাই দিয়া পাবো নদীর কুল রে, মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে লইয়া যাও মুর্শিদ পথ দেখাইয়া যাও। বলেন না আল্লাহু আকবার। এই মুহূর্তে ব্যক্তি রাস্তা চিনে না। এই মুহূর্তে ব্যক্তি যখন রাস্তা হারায়া গেছে, ঘুমায়া গেছে, ঘুমায়া মুর্শিদ রে বলতেছে, মুর্শিদ আমি মাঝ রাস্তার মধ্যে হারায়া গেছি, তুমি আমারে উদ্ধার করো। সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে, একটা মাহফিল কইরাইছি, একটু কষ্ট হইতেছে, এই জন্য তারপরও কষ্ট নিয়েন না। ও মুর্শিদ অন্ধকারে পড়ে কান্দি, আমায় লইয়া যাও মুর্শিদ, আমায় লইয়া যাও। মুর্শিদ আমি দুনিয়ার মধ্যে আছি, দুনিয়াটা অন্ধকার, আলো নাই, আমি এখন এই অন্ধকার থেকে কেমনে বাঁচুম? তুমি আমার রাস্তাও যদি না চিনাও, আমার যদি না লইয়া যাও, তে আমি যাইমু কেমনে? মুর্শিদ তুমি আমার একটু কষ্ট করে নেও না। এই যে কইছে, ও মুর্শিদ অন্ধকারে পড়ে কান্দি, আমায় লইয়া যাও মুর্শিদ, আমায় লইয়া যাও, তুমি তো নিদানের কান্ডার বাসায়া দাও নাও মুর্শিদ, পথ দেখাইয়া দাও দয়াল, পথ দেখাইয়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরি, ওই ব্যক্তি রাস্তা চিনে না, রাস্তা না চিন্না মুর্শিদের কাছে শুধু আর যে জানাইছে, মুর্শিদ তুমি আমার রাস্তা চিনায়া দাও। এই স্বপ্নে যখন আর যে জানাইছে গো, সঙ্গে সঙ্গে মুর্শিদ তার স্বপ্নে আইসা হাজির হইয়া গেছে।
আল্লাহু আকবার।
যেই মাত্র হাজির হয়ে গেছে, ওই ব্যক্তি স্বপ্নে দেখতেছে তার মুর্শিদ তার সামনে হাজির। এখন এই ব্যক্তিরা বলতেছে, চোখটা খুললা দেখি, মানে গুমটা বাইঙ্গা দেখি, আমি কি সত্যই দেখতাছি না বাস্তব দেখতাছি? ব্যক্তিরা যেই মাত্র চোখটা খুলছে গো, চোখটা খুইলা দেখতেছে আসলে তার সামনে তার পীর মুর্শিদ।
আল্লাহু আকবার।
এখন ব্যক্তিরা আর দেরি করলো না, দেরি না কইরা পীরের পায়ে লম্বা হয়ে পড়ে গেল। ও পীর, তুমি আমার ঠাঁই দাও, তোমার কদমের তলে রাখো। এই কথা বলার পরে পীর মুর্শিদ শাহেন শাহে জাহাঙ্গীর বলে, অসুবিধা নাই, তুমি যেহেতু অর্ধেক আসতে পারছো, বাকি অর্ধেক তোমারে আমি নিমো। এই যে ফিরে কইছে তুমি অর্ধেক আসছো, বাকি অর্ধেক আমি তোমারে নিমো। হাদিসের মধ্যে দেখা যায় যদি কোনো ব্যক্তি ভালো কাজের জন্য এক হাত বাড়ায়, মানে এক হাত বুঝুন তো, এক হাত যদি কোনো ব্যক্তি ভালো কাজের নিয়তে আগায়, আল্লাহ দুই হাত সামনে তারে আগায়া দেয়। যেহেতু পীরের কাছে অর্ধেক রাস্তা আইছে, আর অর্ধেক ফিরে নিয়ে তারে জান্নাতে দিব,
সুবহানাল্লাহ।
ফিরে নিয়ে তারে জান্নাতে দিব। কারণ ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো চিন্তা নাই। হাদিস শরীফের মধ্যে আছে, যারা আল্লাহর ওলি হয় তাদের হাত আল্লাহর হাত হয়, যারা আল্লাহর ওলি হয় তাদের চোখ আল্লাহর চোখ হয়, আর যারা আল্লাহর ওলি হয় তাদের পা আল্লাহর পা হয়, তাদের অঙ্গ প্রত্যঙ্গ জবান কান যা কিছু আছে সব কিছু আল্লাহর হয়ে যায়। আর ওই ব্যক্তি যখন মুখ দিয়া কোনো কিচ্ছু বলে, বলতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন the মিন টাইমে ওই ব্যক্তি কয়, তুমি আমার সাথে আসো। নিয়ে গেল ওই ব্যক্তিকে দরবার শরীফ। দরবার শরীফ গিয়ে একদিন দুই দিন তিন দিন থাকলো। তাইকা হুজুর রে কই, হুজুর, ও মুর্শিদ, আমি যাইতাম চাইছিলাম সোনার মক্কা সোনার মদিনা। ও মুর্শিদ, আপনি আমার যদি অনুমতি দেন আমি সোনার মক্কায় যাব, সোনার মদিনায় যাব। মুর্শিদে কয়, দরবার শরীফ যাও, মাজারের ভিতরে যাও।
আল্লাহু আকবার।
প্রেমের খেলা লাগছে। তুমি দরবার শরীফ যাও, মাজারের ভিতরে যাও, মাজারে গিয়া তুমি ওইখানের মধ্যে বলো আমি যাইতাম চাই সোনার মক্কা সোনার মদিনা। আমরাও যাইতাম চাই কি চাই না? আল্লাহ টাকা দিলে সোনার মক্কা আমরা যাইমো তো ইনশাল্লাহ, যাইমো তো। আল্লাহ টাকা দিলে আমরাও যাইমো। কিন্তু দেখেন এই ব্যক্তিরে ফিরে কি কয়, তুমি যাও মাজারের ভিতরে। যেই মাত্র মাজারের ভিতরে গেছে গো, গিয়ে পীরের কাছে আরজি জানাইছে, মাজারের মধ্যে আরজি জানাইছে। আরজি জানানোর পরে ওই ব্যক্তি আস্তে আস্তে ঘুমায়া গেছে। যেই মাত্র তার চোখটা লাগিয়া গেল, চোখটা লাগিয়া যাওয়ার পরে ওই ব্যক্তি দেখতেছে তার স্বপ্নে একটা নুরানি তো মানুষ আসছে। বলেন না সুবহানাল্লাহ। নুরানি একটা মানুষ আসছে। আসার পরে ওই নুরানি মানুষটা তারে বলতেছে, তুমি কি সোনার মক্কা যাইতে চাও, সোনার মদিনা যাইতে চাও? কজি। কেন যাইতে চাও? মক্কায় গেলে আল্লাহরে পাওয়া যাবে, মদিনায় গেলে নবীরে পাওয়া যাবে। মক্কায় গেলে মানুষ আল্লাহরে পাইছে তুমি জানো নি? কয় না না, আজকে পর্যন্ত শুনলাম না কেউ মক্কায় গিয়ে আল্লাহরে দেখছে। তুমি শুনছো নি মদিনায় গিয়া কেউ নবীরে পাইছে? না না, আজকে পর্যন্ত শুনি নাই কেউ নবীরে পাইছে। কয় তুমি নবীরে দেখতে চাওনি? আমার নবী যদি কইতো হাসনাতেরি, ও হাসনাত তুই আমার দেখতে চাসনি, আমি আর দেরি করলাম না, নবীর পায়ে আপ্পা দিয়া ফুইরা থাকতাম। কথা কোন ঠিক কিনা? এই ব্যক্তিরা কয়, ব্যক্তি তো চিনতেছে না, কয় আমি নবীরে দেখতাম চাই। আমার নবী কয় যদি আমারে দেখতে চাও তাহলে আমার দিকে ভালো করে তাকাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ইল্লা মানির তাদমির রসুল, রসুল আসতে পারে, রসুল হাজের ও নাজের। আমার নবী যখন আইসা গেল, তার স্বপ্নের ভিতরে ওই ব্যক্তি আর দেরি করছে না, সঙ্গে সঙ্গে নবীর পায়ের মধ্যে ফইরা গেছে। বলেন আল্লাহু আকবার। যেই মাত্র নবীর পায়ের মধ্যে পইরা গেল, পইরা যাওয়ার পরে আমার নবী তারে বলল ঠিক আছে ঠিক আছে। যখন আমার নবী বলল ঠিক আছে ঠিক আছে, তার মানে নবী তারে কবুল কইরা নিছে। যেই মাত্র নবী কবুল করেছে, এই ব্যক্তির যখন ঘুমটা ভাঙল, ঘুমটা ভাঙার পরে ওই ব্যক্তি গিয়া পীর মুর্শিদ রে কয়, বাজি ও মুর্শিদ, আমি স্বপ্নে দেখেছি আল্লাহর নবী আমার সাথে হাজির হয়েছে, আল্লাহর নবী আমার সাথে হাজির হয়েছে, আমি নবীকে দেখেছি। আমার পীর মুর্শিদ কয় ঠিক তুমি দেখেছো, নবীরে দেখেছো, তার মানে বোঝা গেলে মক্কায় গিয়া নবীরে পাওয়া যায় না, মদিনায় গিয়া নবীরে পাওয়া যায় না। মুর্শিদের দরবারে লাগিয়া থাকলে, গুলামি করলে আমার নবী আর তোমার বাঙ্গা ঘরের মধ্যে আইসা হাজির হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন বলবেন কেন কেন মক্কায় গিয়া তো আল্লাহরে পাই না, বলে কেমনে পাইবেন? এখন আমি বলবো আপনারা কেমনে পাইবেন? মক্কা কি দিয়া তৈরি করছে? মক্কা তৈরি করছে পাথর দিয়া, পানি দিয়া মক্কা তৈরি করছে মানুষে। ওলি আল্লাহর অন্তরটা আমার আল্লাহ নিজে নুরানি নূর দিয়ে আল্লাহ তৈরি করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আসতে হলে তো নূর লাগবে, মানে নূর তো নূরের ভিতরে আসবে। আল্লাহ হইল নূর, আল্লাহ আসবে নূরের কাছে, মানে আল্লাহ যেহেতু আল্লাহ নূর, আল্লাহ আসবে আরেক নূরের কাছে, ওই নূর হলো পীর ও মুর্শিদ। এই জন্য পীর ও মুর্শিদের মাধ্যমে আল্লাহ আমাদের সঙ্গে থাকতে পারে কি পারে না? আমার নবী বলে কুলুবিল মুমিনিনা আরশুল্লাহ, বান্দার কলবের ভিতরে আল্লাহর আরশ, আল্লাহর আরশের ভিতরে আল্লাহ এমনি এমনি আসবে না, আল্লাহ আসতে গেলে নবী লাগবে। আল্লাহর কোরআনের মধ্যে নবী বলে আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি নবী ইমানদারের রগের সাথে মিশা গেছি। বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি আমার নবীকে দেখলো, মাইয়ুতিয়ার রাসূল ফাকাদ আতাল্লাহ, ওই ব্যক্তি আল্লাহরে পাইল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীরে পাইলে আল্লাহরে পাওয়া যায়, নবীরে না পাইলে আল্লাহরে পাওয়া যায় না। ওই ব্যক্তি যে স্বপ্নে দেখছে আমার নবী আসছে তার কলবে, তার মানে আমার আল্লাহর সিংহাসন তার কলবে হয়ে গেছে। বুঝতে পারছেন তো? এ বাবা, এখন বলবেন মক্কা দামি না ওলি আল্লাহ দামি? এখন আমি বলবো মক্কার থেকে ওলি আল্লাহ দামি, কাবার থেকে ওলি আল্লাহর অন্তর দামি। বলে এখন হুজুর আপনি মনে হয় ভুল কইছেন। বলে কেন লেগা? ভুল তো আমি কইছি না, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেছে কাবার সেহে ওলি আল্লাহর অন্তর আরো বেশি দামি। বলেন সুবহানাল্লাহ। কারণ কাবা হলো ইট দিয়া বানাইছে, পাথর দিয়া বানাইছে, মাটি দিয়া বানাইছে, এটা হলো মাটির তৈরি। ওলি আল্লাহর কলবটা আল্লাহ বানাইছে নূর দিয়া। আপনারা বলুন তো মাটির দাম বেশি নাকি নূরের দাম বেশি? নূরের দাম বেশি। যেহেতু নূরের দাম বেশি, তার মানে ওলি আল্লাহর কলবটার দাম আরো বেশি। বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে ওই ব্যক্তি এই কথা বলার পরে পীর মুর্শিদ বলে, তোমার তো ভাগ্য কইলা গেছে, তুমি তো আল্লাহর নবীকে দেখতে পারছো। ওই মুহূর্তে নবী বলে, যাও যাও, তুমি তোমার বাড়ির মধ্যে যাও। এই যে কত সুন্দর কইরা ওলি আল্লাহ তারে বিদায় দিছে, পীর মুর্শিদ তারে বিদায় দিছে, এই যে বিদায়টা দিছে রে, এমনি কইরা তো আমাদেরকেও আমাদের পীর মুর্শিদ গত বছর বিদায় দিয়েছিল। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? গত বছর বাজি তাজুল আরেফিন আমাদেরকেও বিদায় দিয়েছিল, কিন্তু এই যে আমাদেরকে শেষ বিদায় দিবে আমরা জানি না, আমরা বুঝতে পারলাম না এই যে বিদায়টাই আমাদের জন্য শেষ বিদায় হইছে। বলে বাইরে কেমনে শেষ বিদায় হইল? আরে বাবা, আপনারা অনেকে শুনেছেন গত কয়েকদিন আগে বাজে তাজুল আরেফিন আল্লাহর সঙ্গে মোলাকাত করার জন্য হাজার হাজার লাখ লাখ ভক্ত মুরিদানরে কান্দায়া এই দুনিয়ার থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেল।
এই যে চলে গেল, ও বন্ধুরি, অনেক মানুষ ফিরার জন্য কান্নাকাটি করছে। যার দুনিয়ার মধ্যে ফির নাই তার মতো হতভাগা এতিম আর কেউ নাই। আজকে ফির চলে গেল, ফির আর দেখলাম না। যদি জানতাম ফির চলে যাবে, যদি জানতাম ফির চলে যাবে, তাহলে ফিরের বাড়ির থেকে আসলাম না। কথা বলেন ঠিক কিনা? আগে জানলাম না তুমি এমন করে যাই বাইরে মুর্শিদ, আগে জানলাম না শাহেনশাহ জাহাঙ্গীর এমন করে যাই বাইরে দয়া লাগে, জানলাম না। আমি ওই দেখিলাম সোনার ছবি, আবার যায়া দেখি নাই রে। যারা গতবার দরবার শরীফ গেছিলেন আপনারা মুর্শিদরা দেখছিলেন, আবার যখন আপনারা গেলেন আমরা গেলাম, যখন গেলাম তখন হেয়া দেখি মুর্শিদ খাটের মধ্যে শুয়ে আছে, আর চোখ মেল্লা চাই না, আমাদেরকে দেখে না। তুমি এমন করে যাই বাইরে মুর্শিদ আগে জানলাম না। একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে তাকি গো। মুর্শিদরে যখন দেখতাম কত ভালো লাগতো, আজকে মুর্শিদ নাই কেমনে থাকবো? এখন আমি কোথায়, তুমি কোথায়, কেউ রে কেউ আর দেখে না আগে জানলাম না তুমি এমন করে যাই বাইরে মুর্শিদ আগে জানলাম না। তোমার ইয়াদ তাতে মিশায়াতা কইছি কত মনের কথা গো, এখন কার কাছে কই মনের বেতা কেউ নাই আমার আপনায়, আগে জানলাম না, আগে জানলাম না। এই দুনিয়ার শেষের পরে পরপারের পতন গরে গো। আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে আপনি আসলেন, আমি আসলাম, আমার পীর আল্লাহর সঙ্গে মুলাকাতে গেছে আগে, আমিও যাইতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা ব্যক্তি মরণশীল, সবাই যাইতে হবে। এই জন্য তুই কইছে এই দুনিয়ার শেষের পরে পরপারের পতন গরে গো, আমি আবার যেন দেখলে চিনি পায়া যেন না হারায়, আগে জানলাম না তুমি এমন করে যাইবারে মুর্শিদ, আগে জানি না। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে করেন না ইয়া মুর্শিদ। এই যে আপনারা মুর্শিদের নাম লইয়া মানুষগুলা চোখের পানি ফালায়া ফালায়া কানলেন, আমি বিশ্বাস রাখি আমার পীর মুর্শিদ আপনাকে আমাকে দেখতেছেন। আপনি যে ভালো কাজগুলো করবেন আল্লাহ আপনার ভালো কাজ দেখে, আপনি যে ভালো কাজগুলো করবেন আমার নবী দেখে। আল্লাহ বলে ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, তোমরা যে ভালো কাজ করবা আল্লাহ দেখে, ওয়া রাসূলুহু রাসূল দেখে, ওয়াল মুমিনুন মুমিন বান্দারা দেখে, মানে তোমার পীর মুর্শিদ দেখে। আজকে যে আমরা পীর মুর্শিদের ডাকাডাকি করলাম, চোখের পানি ফালাইলো অনেক মানুষে, আমার পীর দেখতেছে কিনা? যেহেতু পীর দেখতেছে, আমি এটা বিশ্বাস রেখে আপনাদেরকে বলতে পারি, আমার পীর মুর্শিদ আপনাকে আমাকে নিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, যেই ব্যক্তি মুর্শিদের হয়ে যাবে, নবীর হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না, দুনিয়ায়ও থাকবে না, আখিরাতের মধ্যেও থাকবে না। তার মানে বোঝা গেল পীর মুর্শিদের তলে যারা থাকবো, নবীর দলে যারা থাকবো, আল্লাহর দলে যারা থাকবো, তাদের দুনিয়াতেও চিন্তা নাই, আখিরাতেও ভয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।